নতুন বছরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিমের পক্ষ থেকে আমরা জাতিকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। এক রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে একটা নতুন সূর্যোদয় হয়েছে। ২০২৫ সাল আমরা শুরু করতে পেরেছি একটা স্বৈরশাসন মুক্ত পরিবেশে। ২০২৫ সালে বাংলাদেশের অনেক বড় বড় প্রায় যে ২০২৫ সাল হবে এই সমস্ত ঘৃণ্য যারা অপরাধ করেছে সেই অপরাধীদের বিচারের বছর, সেইটাকে প্রায়োরিটি দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রাষ্ট্রীয় সেই আকাঙ্ক্ষা, জাতীয় সেই আকাঙ্ক্ষাকে সামনে রেখে, বিবেচনায় রেখে দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। আমরা চেষ্টা করব ২০২৫ সাল যেন বাংলাদেশের জন্য একটা সুবর্ণ ইতিহাসের বছর হয় এবং এইটার মধ্য দিয়ে, এই বছরের মধ্য দিয়ে যে বড় বড় অপরাধী আছে, যে বড় বড় অপরাধ আছে, সেগুলোর বিচার প্রক্রিয়ার একটা সমাপ্তি ঘটানো যায়। যদিও এটা অনেক বড় কঠিন কাজ, সুনির্দিষ্টভাবে তারিখ বেঁধে দেওয়া যায় না, আমরা সেটা বেঁধে দিচ্ছিও না। আমরা শুধু আশাবাদ ব্যক্ত করছি যে ২০২৫ সাল অবশ্যই অপরাধীদের বিচারের বছর হবে। আরেকটা জিনিস আপনারা জিজ্ঞাসা করেছিলেন যে আমরা নতুন ভবনের যে সংস্কার হয়েছে সেখানে কবে থেকে বিচার প্রক্রিয়া শুরু করা যাবে। এই ভবনটি এখন বিচার প্রক্রিয়া শুরু করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। আমরা মাননীয় প্রধান বিচারপতির কাছে গিয়েছিলাম যে উনি যদি, যেহেতু এটা সুপ্রিম কোর্টের প্রেমিসেসের একটা অংশ, তিনি যদি এখানে এসে একদিন সময় দেন আমাদের এটা উদ্বোধন করার জন্য আনুষ্ঠানিকভাবে, সেই ব্যাপারে উনি ইতিবাচক সাড়া দিয়েছেন। যদিও আগামীকালকে তিনি আমাদেরকে আহ্বান করেছেন তার সাথে কথা বলার জন্য। কালকে কথা বলার মধ্য দিয়ে আমরা চূড়ান্ত করব যে কবে নাগাদ আমরা এখানে উঠব। ওনার সম্মতি পাওয়া মাত্রই, অর্থাৎ আগামী কয়েকদিনের মধ্যেই এখানে আমরা আনুষ্ঠানিকভাবে উঠে যাব এবং পরবর্তী যে বিচারিক প্রক্রিয়াগুলো সেখানে সেটা এই আদালত ভবনেই নতুন করে চলতে শুরু করবে ইনশাআল্লাহ। এর বাইরে আজকে আমাদের কোর্টে একটা আদেশ হয়েছে, আপনারা জানেন যে ৫ই আগস্টে চানখারপুলে যে নারকীয় হত্যাযজ্ঞ চালানো হয়েছিল তাদের মধ্যে অনেকের বিরুদ্ধেই আগের থেকে ওয়ারেন্ট ছিল। একজন পুলিশ যার আইডেন্টিফিকেশন আমরা করতে পেরেছি খুব সুস্পষ্টভাবে, একজন কনস্টেবল, যদিও সে কনস্টেবল সুজন, সে একাই অন্তত ৫-৬ জন মানুষকে ৫ই আগস্ট সেদিন গুলি করে হত্যা করে এবং মানুষকে হত্যা করার সেই ভিডিওগুলো বহু ভিডিও ফুটেজ থেকে, নানান যোগাযোগ মাধ্যম থেকে, মানুষের সরাসরি ভিডিও ফুটেজ থেকে আমরা জানতে পেরেছি। তার যে এই অতি উৎসাহী হয়ে যে নির্বিচার গুলি বর্ষণ, সেই কারণে তাকে আসামি করে তার গ্রেপ্তারি পরোয়ানা চেয়ে আমরা আবেদন করেছিলাম। সে ইতিমধ্যে অন্য মামলায় গ্রেপ্তার আছে। আদালত তাকে আগামী ১২ই জানুয়ারি এই আদালতে প্রডিউস করার জন্য প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু করেছেন এবং এই মামলার জন্য পরবর্তী তারিখ ২৩শে ফেব্রুয়ারি ধার্য আছে, কিন্তু ১২ই জানুয়ারি তাকে এই আদালতে উপস্থিত করার জন্য নির্দেশ দিয়েছেন। তো আজকে নতুন বছরে একটা কাজ আমরা করেছি যে একটা অন্তত একটা ওয়ারেন্ট ইস্যু হয়েছে বা প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু হয়েছে। আমরা জাতির কাছে আমাদের পক্ষ থেকে যেটা জানাতে চাই, আমাদের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যের পুরোটা ঢেলে দিয়ে এই বিচার প্রক্রিয়াটাকে সফল করার জন্য যে জাতীয় আকাঙ্ক্ষা আছে সেটা বাস্তবায়নের জন্য আমরা কাজ করব এবং এই ব্যাপারে আমরা জাতির সমর্থন চাই। বিচারটাকে নিরপেক্ষ করা, স্বচ্ছ করা, নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করা, অতি বিলম্বিত না করা, আবার কেউ যাতে ন্যায় বিচার বঞ্চিত না হয় সে ব্যাপারেও দৃষ্টি রেখে, এই সমস্ত দিকগুলো বিবেচনায় রেখে আমরা একটা কঠিন যাত্রা শুরু করেছি। এই যাত্রাপথ নানান কারণেই দুর্গম হবে, বন্ধুর হবে, আমাদেরকে নানান দিক থেকে চাপে ফেলার চেষ্টা করা হবে, কিন্তু সকল বাধা উপেক্ষা করে ইনশাল্লাহ ২০২৫ সালের মধ্যেই আমাদের যে বিচারের মূল যে আকাঙ্ক্ষা, সেটা জাতির আকাঙ্ক্ষা যাতে আমরা পূরণ করতে পারি সেজন্য আমরা সচেষ্ট থাকব। আপনাদের সবাইকে ধন্যবাদ।
Tajul Islam, আমরা একটা কূটনৈতিক পত্র পাঠিয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে। ভারতীয় গণমাধ্যম সংবাদ করেছে যে ভারত শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে তারা না দেওয়ার বিষয়ে তারা অবস্থান নিয়েছে। ভারতীয় গণমাধ্যমে ভারতীয় বলছি, এক্ষেত্রে আপনাদের পরবর্তী কোনো করণীয় আছে কিনা?
এটা রাষ্ট্রকে জিজ্ঞাসা করতে হবে, পররাষ্ট্র মন্ত্রণালয় এটা জবাব দিতে পারবে যে রাষ্ট্রীয়ভাবে কি ব্যবস্থা নেওয়া হবে। এটা চিফ প্রসিকিউটর জবাব দেওয়ার জন্য সঠিক ব্যক্তি নন,
আপনার কাছে তো আসবে কিন্তু পর্যায়ক্রমে।
এটার জবাব আমি দেব না। আমাদের কাজ আমরা করেছি, যেটা রাষ্ট্রীয় ফাংশনারি, রাষ্ট্রীয় মেশিনারির কাজ, অন্য রাষ্ট্র থেকে অপরাধীকে ফিরিয়ে আনার যে চেষ্টা, সেটা ভিন্ন রাষ্ট্র, যে রাষ্ট্রের কাছে চাওয়া হয়েছে তারা কি ধরনের রিয়াকশন দেখাবেন, কি জবাব দিবেন এবং সেটাকে কিভাবে মোকাবেলা করা হবে, এটা রাজনৈতিক সিদ্ধান্ত এবং রাষ্ট্রের কাজ, এটা চিফ প্রসিকিউটর অফিসের কাজ নয়।
চিফ প্রসিকিউটর, আপনি কিছুদিন আগে, কয়েকদিন আগে বলেছেন যে এক বছরের মধ্যে শেখ হাসিনার বিচার শেষ করার একটা লক্ষ্যমাত্রা আছে, আর এর আগে এখানেই বলেছিল যে 3 মাসের ভিতরে এই তদন্ত শেষ করার লক্ষ্য নিয়ে কাজ করছে। তো আমরা কি এটা বলতে পারি কিনা যে ২০২৫ সালের মধ্যে শেখ হাসিনার বিচারটা শেষ করার একটা টার্গেট আছে আপনাদের, এভাবে বলা যায় কিনা?
আমাদের প্রত্যাশার কথা আমরা বলেছি। আমরা যদি সুনির্দিষ্টভাবে কোনো তারিখ বেঁধে দেই, এইটা নানানভাবে ভুল ব্যাখ্যা করা হতে পারে, এটা উচিত নয় আমাদের পক্ষে বলা। কারণ একটা হচ্ছে তদন্ত শেষ করা, এটা তদন্ত সংস্থার কাজ, প্রসিকিউশন সাক্ষী উপস্থাপন করবে, সেটা আমাদের কাজ, আদালতকে আবার তার প্রক্রিয়ার মধ্য দিয়ে শেষ করতে হবে। আমি যদি একটা সুনির্দিষ্ট তারিখ বলে দেই তাহলে এটা আদালতের উপরে আদারওয়াইজ কোনো ধরনের বাইন্ডিং তৈরি হতে পারে। সেজন্য আমরা যে আশাবাদের কথা বলেছি যে ২০২৫ হবে বিচারের বছর, এবং আমরা চেষ্টা করব ২০২৫ সালের মধ্যে এই বিচার প্রক্রিয়াগুলোর একটা শুভ সমাপ্তি ঘটানোর জন্য, কিন্তু এটা কোনো সুনির্দিষ্ট ডেডলাইন।